নমস্কার, আমি স্মৃতি। আজ মঙ্গলবার, সময় এখন বিকেল পাঁচটা। ছেলেকে নিয়ে এসেছি একটু চোখের ডাক্তারের কাছে। চশমা ওর দু তিন বছর আগেই লেগে গেছে, এখন ওই যে বছর বছর একটা চেক আপ, সেই চেক আপের জন্যই এসেছি। বেশ অনেকক্ষণ ধরেই বসে আছি, আর এবার নেক্সট নামটা ওরই আছে। ডাক্তার দেখিয়ে চেম্বার থেকে বেরিয়ে পড়েছি। পাওয়ারটা একটু চেঞ্জ হয়েছে আর একটা I drop দিয়েছে, সেটাই কিনে এখন আমরা বাড়ির পথে। বাড়ি এসে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে ঢুকেছি। এখন ঘড়িতে বাজে রাত্রি আটটা। ডাক্তারের কাছে গেলে এরকম একটু সময় লেগেই যায়, হাতে সময় নিয়েই ডাক্তারের চেম্বারে যেতে হয়। এসে প্রথমে দুধটা গরম করে নিয়েছি, আর সন্ধেবেলা যেহেতু বাড়িতে ছিলাম না তাই চাটা তো খাওয়া হয়নি। রাত আটটা যদিও বেজে গেছে, তবুও চাটা এখন আমাকে খেতেই হবে, না হলে বাকি কাজে মন বসানো মুশকিল। যদিও এই চাটা খাওয়ার আরেকটা কারণ রয়েছে। ছেলেকে ডাক্তার দেখিয়ে যখন বাড়ি ফিরছি তখন দোকানে দেখলাম বেশ গরম গরম সিঙ্গারা ভাজছে। তেলে ভাজাভুজি বিশেষ আমি খাই না, তবে মাঝে মধ্যে তো একটু ইচ্ছে হতেই পারে। তাছাড়া দু তিন দিন ধরে আমাদের এখানকার ওয়েদারটা খুব ভালোই যাচ্ছে। বৃষ্টির পর যে একটা হালকা হালকা ঠান্ডা ওয়েদার থাকে, একটা হালকা মিষ্টি মিষ্টি হাওয়া বইছে। রাত্রে ঘুমানোর সময় ফ্যান চালালে পাশে একটা পাতলা চাদর রাখতে হচ্ছে। ঠিক এইরকম সুন্দর আবহাওয়াতে ভাজাভুজি খেতে কিন্তু বেশ ইচ্ছে করে, আর তার সাথে এক কাপ গরম গরম চা। এই প্লেটটা আমার ছেলের জন্য, ও তো চা খাবে না, ওর জন্য একটা পেস্ট্রি নিয়ে এসেছি। চার স্ন্যাক্স খেতে খেতে সবাই মিলে কিছুটা সময় কাটাই, ওই একটু গল্প টল্প করে, কারণ তারপর আবার তো যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। আমি আমার রান্নাবান্নায় ঢুকে যাব, আর আমার ছেলে চলে যাবে ওর পড়াশোনা করতে, আর হাজব্যান্ড হাজব্যান্ডের মতো নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাবে। অনেক সময় জেনে বুঝেও আমরা কিছু কিছু ভুল করি। যেমন দেখো না, এটা আমি জানি যে দুধ চায়ের সাথে সিঙ্গারা খাওয়া ভীষণ ক্ষতিকারক, কারণ অ্যাসিডিটির সমস্যা বেড়ে যাবে। সব কিছু জেনে বুঝেও আজ খাচ্ছি এই কারণে, কারণ মাঝে মধ্যে একটু ছাড় দেওয়া প্রয়োজন। জীবনে সব সময় সব কিছু যদি হিসেব নিকেশ মিলিয়ে করার চেষ্টা করি তাহলে জীবনের স্বাভাবিক ছন্দ হারিয়ে যায়। তাই মাঝে মধ্যে একটু সময় সুযোগ বুঝে ছাড় দিলে খুব একটা ক্ষতি হয় না।
এখন রাত নটা মতো বাজে, একটু রান্নাবান্না করতে হবে কারণ রাতে খাওয়ার সময় হয়ে এসেছে। আজ রান্না করছি koi macher sorshe jhal, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তো মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এদিকে কড়াইতে সর্ষের তেল খুব ভালো মতো গরম করে নেব। মাছ ছাড়ার আগে যদি কড়াই ভালো মতো গরম করে তারপরে তেল দিয়ে সেই তেলটাও ভালো মতো গরম করা হয়, তাহলে দেখবে মাছ কোনো মতেই সেই কড়াইতে আটকে ধরবে না। এরপর তো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো আমি না সবগুলো মাছ একবারে ভাজছি না, যে কটা দিলে মনে হচ্ছে যে ভালোভাবে ভাজা যাবে আমি তিনটে করেই ভাজছি সেজন্য। তো মাছগুলো এপিট ওপিট দু পিঠই ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নিয়ে বাকি মাছগুলো ওই একই রকমভাবে ভেজে নেব। আর koi মাছ তেলে দিলে একটু ফাটে, সেই কারণে আমি ঢেকে ঢেকেই মাছ ভাজছি যাতে তেল ছিটে না আসে। সব থেকে বড় কথা, তেল ছিটে এই রান্নাঘর ভীষণ তেল চিটচিটে হয়ে যায়, সে কারণে মাছ ভাজার সময় আমি ঢেকেই ভাজি। এবার সেই তেলের মধ্যেই, মানে মাছ ভাজার পর যে তেলটা থাকলো তার মধ্যেই আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর দিলাম একটু কালো জিরে আর কয়েক দানা মেথি। এই ফোড়নটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা হোক, যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো ভাজবো। ভাজতে ভাজতে পেঁয়াজের রং যখন মোটামুটি পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে একটা বেশ বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। একই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এই নুন দেওয়ার ফলে টমেটো খুব সুন্দর গলে যাবে আর পেঁয়াজও নরম হয়ে আসবে। একটু নাড়াচাড়া করে নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। টমেটো তো এমনিই নরম হয়, তার উপর যেহেতু নুন দিয়েছি তাই জিনিসটা খুব সুন্দর গলে গেছে। দেখো এর সাথে পেঁয়াজটাও নরম হয়ে গেছে। তো সেই কারণে এবার খুন্তির মাথাটা দিয়ে আমি একটু একটু ম্যাশ করে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার সাথে দিয়েছি খুব সামান্য ওই হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। আর যেহেতু সর্ষের ঝোল হচ্ছে সেই কারণে একটু চিনি ব্যবহার করেছি, এতে টেস্টটা বাড়ে। সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়েছি। দেখো মশলার উপর তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো কমপ্লিট। দেবো ঝোলের পরিমাণ মতো গরম জল, তবে খুব বেশি জল আমি দেব না, কারণ এটা যেহেতু সর্ষে ঝাল তৈরি হচ্ছে, পাতলা ট্যালট্যালে যে ঝোল সেরকম হবে না, একটা সুন্দর গা মাখা গা মাখা সর্ষের ঝোল হবে। সেই কারণে জলের পরিমাণটা খুব বেশি দেব না, মোটামুটি মাছগুলো ডুবে যাবে সেরকম পরিমাণই জল দেব। তো জল দেওয়ার পর না ঝোলটা আমি বেশ কিছুক্ষণ ঢেকে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে বেটে রাখা সর্ষে দিয়ে দিলাম। এখানে আমি কালো সর্ষে ও সাদা সর্ষে বা হলুদ সর্ষে এই দু রকমের সর্ষে সম পরিমাণে নুন এবং কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি।
তো সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ আর ফোটাবো না, তাহলে ঝোলটা আবার তেতো হয়ে যাবে। ভেজে রাখা মাছগুলো এই ঝোলের উপর সুন্দর করে সাজিয়ে দিলাম। আর যেহেতু সর্ষের ঝোল তাই উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলেই তৈরি koi macher sorshe jhal। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।